হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ একটি শপিং ভ্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শেষের দিকে শপিং থাকবে, প্রথম দিকে আমি বাসা থেকেই শুরু করব আমার ভ্লগটি আজকে। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের অন্যরকম ভালো লাগা দিতে পারবে। অনেক দিন ধরেই আমি চায়ে চিনি খাওয়া বাদ দিয়ে দিয়েছি। আমি চায়ে চিনির বদলে মধু খাই। আমি দুধ চাটা খাই, কারণ আমার র চা একদমই ভালো লাগে না। চায়ের জন্য সব কিছু রেডি, এখন চাটা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পরে আমি বারান্দার গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি। আমি বাসা থেকে বের হয়েছি। এখন প্রথমে আমি হাতিরপুলে যাব, তারপরে আমি Newmarketkachabazar এ যেয়ে আমার কাজগুলো সেরে ফেলব।
আমি নিউ মার্কেটের পিছনে যে মার্কেটটা, ওখানে চলে এসেছি। এখানে আমি কিছু ভিডিও করে নিয়ে যাচ্ছি আপনাদের জন্য। এখানে আসলে আমার তেমন কোনো কাজ নেই, জাস্ট কিছু ভিডিও করার জন্য এসেছি। এই শপটিতে প্রচুর পরিমাণে শোপিস রয়েছে। এত সুন্দর সুন্দর শোপিস দেখলে মনে হয় সব কিছু কিনে নিয়ে যাই। খুবই ভালো লাগে শোপিসগুলো। এখানে গোল্ডেন কালারের দুটো গ্লাস ট্রে রয়েছে, দুটোই খুবই সুন্দর। এটাতে ডাইনিং টেবিলে অথবা লিভিং রুমের সেন্টার টেবিলে কিছু শোপিস আপনার সাজাতে পারবেন। পাশেই রয়েছে স্কোয়ার শেপের কতগুলো গ্লাস ট্রে গোল্ডেন কালারের, কয়েকটা সিলভার কালারেরও রয়েছে। বিভিন্ন ধরনের গ্লাসের শোপিস রয়েছে। এই যে এখানেও দুটো ট্রে রয়েছে, রাউন্ড ট্রে গোল্ডেন কালারের। এখানে আর একটা গোল্ডেন গ্লাসের ট্রে রয়েছে। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভেস রয়েছে। এই শপটিতে সব ধরনের শোপিস পাওয়া যায়। এগুলো হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড। এখানে কতগুলো রয়েছে সুরাই সেট, আর এটা হলো স্পুন সেট, সাথে স্পুন হোল্ডার। খুব সুন্দর সুন্দর জিনিস, দেখতে খুব ভালো লাগছিল। আপনার যদি কখনো মন খারাপ হয়, এখানে এসে কতক্ষণ ঘোরাঘুরি করলেও মনটা ভালো হয়ে যাবে, মনের একটা চেঞ্জ। এই শপটিতে বিভিন্ন ধরনের কিচেন অ্যাপ্লায়েন্সেস রয়েছে। এখানে এগুলো কিচেনে লাগালে কিচেন আমাদের ইউজ করতে অনেক সুবিধা হবে। যেমন এই যে এখানে রয়েছে একটা র্যাক, এই র্যাকটাতে বিভিন্ন জিনিসপত্র রাখা যাবে।
এই যে এখানে রয়েছে কিছু কাপ হোল্ডার অথবা ফ্রাইং প্যান বা প্যান হোল্ডার। এই জিনিসটা কিচেনে লাগালে অনেকটাই জিনিস হ্যাং করা যাবে, স্পেস সেভ হবে। এটা একটা ডিশ র্যাক। এখানে রয়েছে টিস্যু বক্স, বিভিন্ন ধরনের টিস্যু বক্স রয়েছে। এটা আরেকটা ডিশ র্যাক। এই ডিশ র্যাকটা খুবই সুন্দর ছিল, গোল্ডেন কালারের, তবে কালার থাকবে কিনা বলা যায় না। তবে সাধারণত এই ধরনের ম্যাট কালার নষ্ট হয় না। আর এমনিতে একটা জিনিস ইউজ করলে নষ্ট হয়ে গেলে আমরা তো চেঞ্জ করি, অন্য জিনিস নিতে পারি। এখানে পিছনে কিছু ফ্রুট বাস্কেট রয়েছে। বাচ্চাদের বিভিন্ন ধরনের ওয়াটার পট রয়েছে র্যাকগুলোর ভিতরে। এই যে এখানে স্টিলের কিছু কিচেন র্যাক রয়েছে, এগুলো ওয়ালেও হ্যাং করা যায়। বিভিন্ন ধরনের ডিশ র্যাক রয়েছে। এখানে একটা স্টিলের ডাস্টবিন ছিল, সেটাও আমার খুব ভালো লেগেছে। আর আমি এই যে হাতে নিয়েছি, এটা একটা ফ্রুট বাস্কেট ছিল, অথবা বাজার করার সময় এটা হাতে থাকলে বিভিন্ন জিনিস এটার মধ্যে ক্যারি করা যায়। এটার দাম 650 টাকা চেয়েছিল। এই দোকানগুলো আসলে হোলসেল শপ। এই যে এখানে একটা 3 টায়ার ফ্রুট বাস্কেট রয়েছে, রাউন্ড ফ্রুট বাস্কেট। পিছনে ছোটোখাটো ডাস্টবিনও রয়েছে, ওয়াল হ্যাঙ্গিং র্যাক দেখা গেল। এবারে আমি সবজি বাজারে চলে এসেছি। এখান থেকে আমি শাক কিনবো, তারপরে আরও কিছু কাজ আছে যেগুলো সেরে আমি বাসায় চলে এসেছি। এখানে বাসায় এসে দেখি আমার বিড়ালটা পলিথিনে ঢুকে আছে। সে পলিথিনের ভিতর থেকে আমার দিকে তাকাচ্ছে।
আম্মু, কি করো তুমি? আম্মু, তুমি কি করো? আম্মু বলো, বলো আম্মু, আম্মু, দুষ্টু মেয়ে।
আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার ভ্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভ্লগ আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে। আমার আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে অন্য কোনো টপিক নিয়ে। আশা করছি ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।